টেকনোলজির জগতে একের পর এক বিপ্লব আসছে, আর আজ আমরা এমন এক আবিষ্কার নিয়ে কথা বলবো যা শুধু টেকনোলজি নয়, পুরো মানব সভ্যতার গতিপথই বদলে দিতে পারে। আমি কথা বলছি সেরেব্রাস সিস্টেমের Wafer-Scale Engine three নিয়ে, যার সংক্ষিপ্ত নাম WSE three. এটি বিশ্বের সবচেয়ে বড় চিপ হিসেবে পরিচিত। এই চিপ শুধু আকারেই বিশাল নয়, এর ক্ষমতাও এতটাই অবিশ্বাস্য যে এটি AI জগতে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই চিপ কিভাবে কাজ করে, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি ভবিষ্যতে AI এর অগ্রগতিকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। WSE three চিপটি তৈরি করেছে সেরেব্রাস সিস্টেমস। এটি শুধু একটি সাধারণ চিপ নয়, এটি একটি পুরো সিলিকন ওয়েফারের সমান আকারের এক বিশাল চিপ। সাধারণত আমরা ছোট ছোট চিপ দেখে অভ্যস্ত, কিন্তু WSE থ্রিতে হাজার হাজার ছোট চিপের পরিবর্তে একটি বিশাল চিপ ব্যবহার করা হয়েছে। এর মানে হলো এটি অনেক বেশি ডেটা প্রসেস করতে পারে এবং অনেক বেশি দক্ষতার সাথে কাজ করতে পারে। এই চিপটি বিশেষভাবে তৈরি করা হয়েছে AI মডেল প্রশিক্ষণের জন্য। AI মডেল যত বড় হয় তত বেশি ডেটা এবং কম্পিউটিং শক্তির প্রয়োজন হয়। WSE three সেই চাহিদা পূরণ করতে সক্ষম। WSE three চিপের কিছু বৈশিষ্ট্য আপনাকে অবাক করে দেবে। প্রথমত, এটি OpenAI এর GPT four থেকে দশ গুণ বড় AI মডেলকে প্রশিক্ষণ দিতে সক্ষম। অর্থাৎ আমরা আগে যা ভাবতেও পারিনি সেই স্তরের AI মডেল এখন তৈরি করা সম্ভব। দ্বিতীয়ত, এই চিপটি ব্যবহার করা হবে Condor Galaxy three super কম্পিউটারে। এই সুপার কম্পিউটারটি AI গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এটি শুধু দ্রুত নয়, এর দক্ষতাও আগের যে কোনো টেকনোলজিকে ছাড়িয়ে গেছে। তৃতীয়ত, WSE three চিপটি সেরেব্রাসের আগের প্রজন্মের চিপ WSE two এর চেয়ে অনেক বেশি শক্তিশালী। এটি আরও দ্রুত, আরও উন্নত এবং আরও বেশি ডেটা প্রসেস করতে পারে অতি অল্প সময়ে। WSE three চিপের আবিষ্কার শুধু একটি টেকনোলজিক্যাল সাফল্য নয়, এটি একটি সামাজিক এবং বৈজ্ঞানিক বিপ্লব। এই চিপের মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে আরও শক্তিশালী এবং জটিল AI মডেল তৈরি করতে পারবো।
এমন একটি AI মডেল যা মানুষের ভাষা, আবেগ এবং চিন্তাভাবনাকে আরও ভালোভাবে বুঝতে পারবে। এমন একটি AI যা ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসায় সাহায্য করতে পারবে বা জলবায়ু পরিবর্তনের মতো সমস্যার সমাধান খুঁজে পেতে পারবে। WSE-3 chip এই ধরনের AI মডেল তৈরি করার পথকে আরও সহজ করে দিয়েছে। এছাড়া এই চিপটি AI গবেষণার খরচ এবং সময়কে অনেক কমিয়ে দেবে। আগে যেখানে একটি বড় AI মডেল প্রশিক্ষণ দিতে কয়েক মাস লেগে যেত, এখন সেটি কয়েক দিনেই সম্ভব হবে। WSE-3 চিপের মাধ্যমে আমরা এআইয়ের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল দেখতে পাচ্ছি। কিন্তু এর কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন এই ধরনের প্রযুক্তির ব্যবহার নৈতিক এবং সামাজিকভাবে কতটা গ্রহণযোগ্য। এআইয়ের ক্ষমতা যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও আমাদের কাছে স্পষ্ট নয়। কিন্তু একথা নিশ্চিত যে WSE-3 চিপের মতো প্রযুক্তি আমাদেরকে সেই উত্তর খুঁজে পেতে সাহায্য করবে। টেকনোলজির জগতে প্রতিদিন নতুন নতুন আবিষ্কার আমাদেরকে অবাক করে দিচ্ছে। সেরেব্রাস সিস্টেমসের WSE-3 চিপও তার মধ্যে একটি, যা এআইয়ের ভবিষ্যৎকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এই চিপ শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি মানব সভ্যতার অগ্রগতির এক নতুন অধ্যায়। আপনার কি মনে হয়, এই ধরনের প্রযুক্তি আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন আনবে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজির নতুন নতুন আবিষ্কারের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।